তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম। হ্যাঁ, এখন কিন্তু শুভ সকাল না, শুভ বিকেল বলতে পারো। এটা হচ্ছে তিনটার পরে আর কি। তো যাই হোক, আজকে অন্য ঠিকানায় একেবারে মনে হচ্ছে অচেনা কোনো এক গ্রামে চলে এসেছি, তাই না? হ্যাঁ, কারণ আমার আমি যেখানটায় থাকি সেই জায়গার সঙ্গে কোনো মিল নাই, একেবারে ভিন্ন ধরনের একটা ভ্লগ। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো। আজকে যাচ্ছি আমার এক আগের ঠিকানায় ফিরে যাচ্ছি। হ্যাঁ, সেরকমই একটা ভ্লগ। আমার বাড়ি থেকে বেরিয়ে সোজা একটা গলি যাবে, সেই গলিটা দিয়ে একজনকে জিজ্ঞেস করলাম যে ওই গ্রামটায় যাওয়া যাবে, ওই জায়গাটাতে? বলছে হ্যাঁ যাওয়া যাবে। তারপরে বিশ্বাস করো, নিজের যদি জানা না থাকে পথ, তাহলে কিন্তু লোকের কথায় কখনো কোনোদিনও সেই রাস্তাটায় হাঁটতে নেই আমি মনে করব। ওই যে একটা কোনো কোনো একটা কোন একটা সিনেমায় জানি দেখেছিলাম ওই চাপাতলা রাস্তাটা, সেম এরকম ঘটনা আজ ঘটে গেল আমার জীবনে। সোজা একটা রাস্তা তার ঠিকই দেখিয়ে দিয়েছিল, কিন্তু কোনো এক জঙ্গলে গিয়ে উঠেছিলাম। যাই হোক, সেখান থেকে কোনো রকমে বেরিয়ে এসেছি, তারপরে সোজা চলে এসেছি আমার ঠিকানায়। হ্যাঁ বন্ধুরা, যেখানটায় দেখতে পাচ্ছ ঠিক এই জায়গাটাতে বহুবার এসেছি, অনেকবার এসেছি এই শুধু কচু শাকের জন্য। এই কচু শাকটার জন্য যতবার আমি ফিরে ফিরে এসেছি সেম এই জায়গাটায় আসি। আর এই জায়গাটাতেই অনেক কচু পাওয়া যায়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, যেটা বাজার থেকে কিনে আনতে হয়। তবে কিনে আনি ঠিকই, কিন্তু ওইটার স্বাদ আর এটার স্বাদ কিন্তু একটু অন্যরকম। ব্যাগে করে কাটার সরঞ্জাম আর ব্যাগ সঙ্গে নিয়ে এসেছিলাম, তারপরে সোজা চলে এলাম এখানে। তবে সোজা আসতে পারিনি, ওই যে বললাম ভিন্ন রাস্তা দিয়ে উড়ে ঘুরে যেরকম কোন জঙ্গল দিয়ে এসেছি আমি আর নিজেই জানি না। তাই মনে মনে ভাবছি কারো দেখানো রাস্তা দিয়ে আর কোনোদিনও যাব না। সবাই কিন্তু সঠিক রাস্তা বলে না, এবার বললেও কিন্তু সেটা যে সোজা এসে পৌঁছা যায় সেটাও কিন্তু ভুল। নিজের না জানা থাকলে কোনো পকেট রাস্তা দিয়ে কখনো ভুল করে কেউ যাবেন না আমার মতো। কারণ যেই রাস্তাটাতে বেশিরভাগ মানুষ চলাচল করে, অনেক লোকে যায়, সেই রাস্তাটা দিয়ে সবসময় হাঁটতে হয়। কোনো পকেট বা কোনো গলি রাস্তা দিয়ে কখনোই ভুল করে আমার মতো ভুল করবেন না যেয়ে। তো সেরকমই ভুলটা আজ আমি করেছি। তারপরেও যাই হোক আসতে পারলাম, কিন্তু সময় লেগে গেল দ্বিগুণ। লোকে বলে ঠিকই এই রাস্তাটা দিয়ে শর্টকাট হবে, কিন্তু নিজের জানা না থাকলে ওই যে যেটা হয়, আমি ভাবলাম শর্টকাটে যাব, হয়তো তাড়াতাড়ি যাওয়া যাবে, কিন্তু না, বললাম যে আরও চার গুণ বেশি সময় লেগে গেল। যাই হোক, তারপরে অবশেষে পৌঁছালাম। তারপরে কচু আর পাতা দেখে তো একেবারে মনটা ভরে গেল।
তো যাই হোক, বেশ কিছু পাতা আর কচু নিয়ে নিলাম তখন কেটে আর কি ধীরে ধীরে। তো আর রাজিয়া হচ্ছে আমার সঙ্গে গিয়েছিল, সে হচ্ছে আমাকে ব্লগটা করে দিচ্ছিল। যেই যেইখানে যেই জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি কচুগুলো কাটছি, ঠিক তার বাঁদিকে যে বাড়িটা আছে দেখতে পাচ্ছ ভেতরে একটু, সেই বাড়িটাতে আমি দীর্ঘদিন থেকে গেছি, বলতে প্রায় করোনার আগে আগে দু তিন বছর থেকে গিয়েছি। তো আজকে সেখানে এসেছি। তারপরে যাই হোক, এখানকার মানে মানুষ, বাচ্চাগুলো যেহেতু খুব ছোট ছোট ছিল, তো এই জায়গাটাতে একটু বড় হয়েছিল। তো দেখো, আমরা যারা ভাড়া বাড়িতে আছি আমাদেরকে কিন্তু অনেক ঘর চেঞ্জ করতে হয়, আজকে এই বাড়ি তো কালকে ওই বাড়ি। যতক্ষণ পর্যন্ত নিজের একটা ঠিকানা না হয়, নিজের একটা বাড়ি না হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমই ঘুরতে হয়। এই কাকুটা কিন্তু আমি যেই বাড়িতে থাকতাম ওই বাড়ি আর এই বাড়ি খুব চেনা জানা, আমাকে চিনতে পারেনি, আমার মেয়েকেও না। তারপরে যখন জিজ্ঞেস করলাম কাকু ভালো আছো, তারপরে কিন্তু চিনতে পারলো। কাকুটা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছিল। এই তো দেখবে ফাল্গুন চৈত্র মাসে এখানে একদম শুকনা হয়ে যায়, এখানে ক্রিকেট কিংবা বল খেলে বাচ্চাগুলো। আর আজকে এই জায়গাটাতেই ধরে মাছ ধরছে বসে বসে। সত্যি প্রকৃতির কতই না পরিবর্তন, তাই না? তারপরে বহুক্ষণ বাদ যখন চিনতে পারলো তখন কাকুটা বলল আমরাও এই কচুগুলো এখান থেকে নিয়ে খাই, তবে নিচের দিকে যেগুলো আছে ওগুলো নেমে তুলে নিয়ে যাও, ওগুলো খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগে আর ভালোই লাগে। তখন আমি বললাম কাকুকে নামবে না, আমার তো লোক নেই, আমার মেয়ে তো নামবেই না। তারপরে যাই হোক, উপর থেকে যতগুলো পেরেছিলাম সেগুলোই নিয়েছিলাম, আর এগুলো কেটে কেটে টুকরো টুকরো করে আবার ব্যাগের মধ্যে ভরে নিলাম। এই কাটাকাটিটা করতে করতে হঠাৎ করে দেখে গেলাম ওই দিদিটার দেখা পেলাম। তারপরে বলছে এই বাড়ির পাশ দিয়ে তোমরা লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছ আর বাচ্চাগুলোকে আমাকে দেখিয়ে নিয়ে যাচ্ছ না, আমি এতটাই পর হয়ে গেছি। হ্যাঁ গো হ্যাঁ, আমার বাচ্চাগুলোকে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, তবে তার আত্মীয় স্বজনদের ভালোবাসা পায়নি, তার কাছের মানুষদের পায়নি, কিন্তু ঠিকই তাদেরকে চিনতেও পারবে না হয়তো কোনোদিনও তাদের ধারে কাছে গেলে। তবে হ্যাঁ, এই মানুষগুলো এত এত বাচ্চাগুলোকে ভালোবেসেছে, সত্যি তারা কিন্তু তাদের অতীতটাকেই নিজেই ভুলে গিয়েছে। তারপরে অবশেষে যাই হোক আসলাম, আসার পরে বাড়িতেও ঢুকলাম দিদিটার। সেই ব্লগটা আর আমি করিনি, কারণ বহুদিন পর যখন বাচ্চাগুলোর সঙ্গে দেখা হলো তখন তো বাচ্চাগুলোকে দেখার পরে যে যেহেতু আমরা ওখান থেকে আসার মোটামুটি ছ বছর হয়ে গেল, ছ বছর পর বাচ্চাগুলোকে দেখছি, বাচ্চাগুলোকে জড়িয়ে ধরে তো মনে হয় কান্না করার মতো। বাচ্চাগুলোকে বলতে নেই, শুধু রাজিয়াকে নিয়ে গেছিলাম, রিয়ার শরীর খারাপ ছিল, ওকে জড়িয়ে ধরে তো ওর কাকিমা একেবারে কান্নাই করে দিল যে বাচ্চাগুলোকে এত ভালোবাসতাম, একদিন তোমার দাদা বাচ্চাগুলোকে না খাওয়ালে, না খেতে না দিলে একদিনও আমাদের গলা দিয়ে ভাত নামতো না, আর সেই বাচ্চাগুলোকে তুমি ছটা বছর লুকিয়ে রেখেছো, আমাদেরকে দেখতে দাওনি। তো সত্যি বলতে বলতে একদম দিদিটা কান্না করে দিয়েছিল। তারপরে বলল যে যাই হোক, কথাবার্তা হয়ে কিন্তু তারপরে দাদার দোকানে আসলাম। তো দোকান থেকে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে সোজা চলে এলাম। দিদিটা সঙ্গে সঙ্গে এসেছিল অনেক দূর পর্যন্ত এগিয়ে দিতে, কুইকটা গির্জা পর্যন্ত। এই যে এটা হচ্ছে আমাদের এখানকার গির্জা। তো এই গির্জাতে মেলা হয়, এই ডিসেম্বরের মধ্যেই মেলাটা হয়। তবে মনে মনে হয় হয় পঁচিশে ডিসেম্বরে এখানে একটা বড় মেলা হয়। তাই আসার সময় আজকে মনে হলো তোমাদের এই আপডেটটা দিয়ে দিই, যারা যারা ভিডিও দেখো আর যারা যারা এই মেদিনীপুরের চার্চের মেলাতে আসতে চাও অবশ্যই আসতে পারো এই ডিসেম্বর মাসের মধ্যেই। তবে আপডেট দিয়ে দিব কখন মেলাটা হয়, সঠিক তারিখটা আজও আমি যেহেতু বলতে পারছি না। তারপরে দেখো ওখান থেকে কথা বলতে বলতে দিদিটা যখন দাদার একটা দোকান আছে বলতে মাংসের দোকান আর কি, বল আমি বললাম এদিক দিয়ে চলে যাই, দিদি বলছে না, তোমার দাদা যদি জানতে পারে বাচ্চা বাচ্চাগুলো এসেছিল আর না দেখিয়ে তুমি নিয়ে চলে যাও তাহলে আজকে আমাকে অনেক গালাগাল দিবে, দরকার হলে আমাকে মানে যাই হোক সেটা আর ভিডিওতে বললাম না যে এতটাই বাচ্চাগুলোকে ভালোবাসে। তারপরে যাই হোক বাধ্য হয়ে তো ওখানে গেলাম। আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম, কারণ দাদা তো আমাকে দেখ চিনতে পারবে, কিন্তু ওকে চিনতে পারে কিনা আমি সেটাই দেখছিলাম, যদিও ভিডিও ক্যাপচার করতে ভুলে গিয়েছিলাম। কারণ দেখো ওই মোমেন্টগুলো এক একটা এমন মোমেন্ট আসে সেখানে মানে এতটাই মানে আবেগ কাজ করেন, বিবেক কাজ করে না, এতটাই আবেগ প্রবলহীন হয়ে যায় যে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। ওখানে গিয়ে দাঁড়ালো, তারপর ও দাঁড়িয়েছিল বেশ কিছুক্ষণ, ও সেও বলছে যে আমাকে চিনতে পারছে কিনা দেখি, চিনতে তো পারেনি। দিদিটা তখন হাসছিল, বলছিল এটা কে বলো তো? তারপরে বলছে কে, চিনতে পাইনি দাদা, কিন্তু মনে হয় একটু অন্যরকম মানে রেগেই ছিল। তারপরে বলল যে এটা চিনতে পারোনি? বলছে না। বলছে এটা প্রিয়া, মানে রিয়া প্রিয়া এরকম দুজনকে ডাকতো, একজনকে রিয়া একজনকে প্রিয়া ডাকতো। বলছে এটা প্রিয়া। যখন বলল, সত্যি আমি ওই মোমেন্টটা যদি তোমাদেরকে দেখাতে পারলাম, সেই কথাগুলো খুব মনে পড়ছে যে আজকে যদি দশ বছর পর যদি ওর বাবাও আসে তারপরেও কিন্তু ওকে যে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে কোলে করবে কিংবা কোনো একটা আবেগ কাজ করবে, কিন্তু সেটা তার বাবার কাছ থেকেও কোনো দিনও হবে না। এটা আমি চ্যালেঞ্জ করে পড়লাম, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তার বাবাও এরকম করবে না। তারপরে যাই হোক বহুক্ষণ পর বললো যে এটা প্রিয়া। তারপরে সেও বলল যে ওর মা কোথায়, ওর মাকে ডাকো তো। আমি তখন কাছে গেলাম, বললাম ভালো আছো দাদা? বলছে না, আমি যদি তোমার দাদা হতাম তাহলে কিন্তু তুমি আমার কাছ থেকে বাচ্চাগুলো এইভাবে নিয়ে চলে যেতে পারতে না, অন্তত একটা দিন হলেও পাঠাতে পারতে। হ্যাঁ, দাদারা খুবই মানে কি বলবো, এতটা হয়তো প্রভাবশালী মানুষ না, কবে তবে মনটা খুবই ভালো। তারপরে যখন বলল যে হ্যাঁ চিনতে পারলো, যখন বললো এত বড় হয়ে গেছে অমুক, মানে অনেক কথাই বললো, সঙ্গে সঙ্গে পকেট থেকে বের করে তাকে একশো টাকা হাতে দিল। বলল মারে আমি তো এখন যেতে পারবো না, দোকানে আছি, তবে কিছু কিনে কিনে খেয়ে নিবে ওইদিকে।
তো সত্যি ওই মানুষগুলোর কাছ থেকে যে এতটা, আগে সোশ্যাল মিডিয়া ছিলাম না ঠিকই, তবে ওখান থেকে শুরু করেছিলাম। আজ হয়তো তোমরা আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছ, তাই এত এত ভালোবাসা দিচ্ছ। আর যারা সোশ্যাল মিডিয়ায় দেখেনি, যারা এমনি বাস্তবে দেখেছে ওই দাদা, তবে হ্যাঁ ওই দাদার ছেলেকেও আমি পড়াতাম, তো তারা হয়তো বাস্তবেও আমার বাচ্চার ব্যবহার কিংবা আমার ব্যবহার দেখে কিন্তু তারাটা বাস্তবেও আমাদেরকে এরকমটাই ভালোবেসেছে। কারণ একটা কথা বলি শোনো, দুটো বাচ্চা আর আমার জীবন চলাফেরা এতটা সহজ হতো না এই পাশের মানুষগুলো যদি সাপোর্ট কিংবা ভালোবাসা না দিত। তবে তাদের কাছ থেকেও অনেক অনেক ভালোবাসা পেয়েছি। হ্যাঁ, সেই কথাটাই ভুলে গেলাম। তো বলল যে বাচ্চাগুলো আগে যখন এখানে পাশে ছিল তখন মাছ রান্না করলেও আগে ওদেরকে দিয়ে খেতাম, মাংস রান্না করলেও ওদেরকে দিয়ে খেতাম। আমাকেও বললো দিদি তুমি চলে, আমি দিদি বলি, সেও আমাকে দিদি বলে, এইরকম আর কি। তুমি চলে গিয়েছো দিদি, তো মাংসের যেমন ছাগলের ভুঁড়ি কিংবা ছাগলের টেংরি আমি পরিষ্কার করে দিতাম প্রায় মাঝে মাঝে আর কি, দুজনে মিলে হয়তো কখনো বলতো কাকিমাটা যে তুমি পরিষ্কার করে দিয়ে যাও, এরকম হেল্প করে দিতাম মাঝে মধ্যে। তো বলছে দিদি আমিও এখন আর সময় পাইনি, মেয়েও মেয়েও তো শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে গেছে, আমিও নাই, ও সেই জিনিসগুলো কিন্তু এখন আর খেতেই পারি না, কারণ পরিষ্কার করতেও সময় লাগে, তো সেই জন্য আর খাওয়া হয়নি। কিন্তু হঠাৎ করে আজকে তোমার দাদা এনেছিল, তবে তারপরে তাড়াহুড়ো করে দুটো টিফিনে করে ভরে দিল। একটাই দিল, একটা টিফিনে করে দিল হচ্ছে ওই ভুড়ি, ছাগলের ভুড়ি, আর একটাতে দিল ভাজা মাছ ছিল, কি মাছ জানি না, একটা বলেছিলাম রাত্রেবেলা তোমাদের, ওইটা একটা ইলিশ মাছ আর একটা কি মাছ যেন ছিল। তো দুটো টিফিনে করে ভরে দিল। সামান্য মাত্র ছিলাম কয়েক মিনিটের জন্য, দশ মিনিটও হবে কি না জানি না। তবে যাই হোক সব কিছুই ঠিকঠাক ছিল। তবে একটা কথা শুনে খুবই খারাপ লাগলো, তার পাশের বাড়ি যে দাদাটা ছিল, মানে মাস্টারমশাই ছিল, এই তো রিয়ার যখন ফাইনাল এক্সাম হয় তখন দেখা হলো, কত সুন্দর আমি আমার ভিডিও দেখে এই সমস্ত কথা নিয়ে কথা হলো বেশ কিছুক্ষণ। আমাকেও বললো দিদি তুমি যাবে না গো, চলে এসেছো তো কি হয়েছে, একদিন তো বেড়াতে যাবে সময় করে। তারপরে একদিন হঠাৎ শুনলাম দাদাটা নাকি অসুস্থ, স্ট্রোক করেছে। এমনিতে আগে একটা হাত একটা পা যাই হোক অকেজো ছিল, তারপরেও মোটামুটি ভালোই ছিল, গাড়ি চালাতে পারতো, অনেক কিছুই পারতো। হঠাৎ করে শুনলাম দাদা এরকম অসুস্থ, কিন্তু আজ গিয়ে শুনলাম সত্যি সেই দাদাটা নাকি এক্সপায়ার করেছে। সামান্য মানে এরকম মানে মন মানসিকতাটা ধরে রাখতে পারলাম না, এতটাই খারাপ লাগলো। তো আর বলার কোনো ভাষা পাচ্ছি না। সেই দাদাটার ছেলের বার্থডেতেও আমার বাচ্চাগুলোকে ডাকতো ওই সময়টায়। সেই কথাটা শুনে এতটাই খারাপ লাগলো বলে বোঝাতে পারবো না। এটার জন্য বিশেষ করে আরও খারাপ লাগছে, ওই দিদির বিয়েরই বেশি দিন হয়নি, সম্ভবত ষোলো সতেরো বছর হবে সমান বিয়েই হয়েছে, একটা বাচ্চা একটা ছেলে। যাই হোক এরকমই হবে, আমি এটাই বললাম আঠারো উনিশ বছর এরকম হবে, আইডিয়া করে বললাম। এবার তার বেশিও হতে পারে কমও হতে পারে, আমি বলতে সঠিকটা জানি না। তারপরে যখন শুনলাম যে দেখো এরকম এরকম, তবে খুব খারাপ লাগছিল, এত অল্প বয়সে দিদিটা এরকম মানে বিধবা হয়ে গেল, সত্যি কথাটা শোনার পরে খুব খারাপ লাগছিল। এটাই আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবে।